এখানে একজন দাদা পেঁপে বিক্রি করেন। পাহাড়ি পেঁপে যে এত সুস্বাদু, আমি না খেলেই বুঝতেই পারতাম না পাহাড়ি পেঁপে এত সুস্বাদু। তাই আমি একসাথে 5টি পেঁপে কিনে নিয়ে আসলাম মাত্র 50 টাকা করে। আর এখানকার পাহাড়ি প্রকৃতির দৃশ্য তো তুলনাহীন, যেদিকেই তাকাই চোখ ফেরানো যায় না, মনে হয় এ যেন পরীর রাজ্যে চলে আসলাম। আর এখানে যারা ভ্রমণে এসেছেন তারা তো প্রকৃতির দৃশ্য ছবি তুলতেই ব্যস্ত হয়ে পড়েছেন। এত সুন্দর দৃশ্য সবাই চায় সোনালি ফ্রেমে বেঁধে রাখতে। আমার ক্যামেরায় যতক্ষণ ধারণ ক্ষমতা ছিল আমি ইচ্ছে মতো ছবি তুলে নিয়েছি। মন চায় সারাদিন এই দৃশ্যগুলোকে আমার ক্যামেরায় বন্দি করে রাখতে। তবে হাতে তেমন একটা সময় ছিল না, তাই আমরা এখানকার দৃশ্যগুলো উপভোগ করে অন্য একটি স্থানে চলে গিয়েছিলাম। সেখানেও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা উপভোগ করেছি সবাই মিলে।